আন্তর্জাতিক ক্রিকেটে পা রেখেই নিজের প্রতিভার জানান দিয়েছিলেন Mustafizur Rahman. ক্যারিয়ারের শুরুর দিকেই রীতিমতো দুর্ভেদ্য ছিলেন এই বাঁহাতি পেসার। বিশেষ করে তার স্লোয়ার কাটার ব্যাটারদের জন্য ছিল রহস্যময়। সময়ের পরিক্রমায় কিছুটা ধার হারালেও এখনও তার প্রধান অস্ত্র সেই স্লোয়ার কাটার। এবার বাংলাদেশি পেসার নিজেই জানিয়েছেন কিভাবে নিজের ভান্ডারে যোগ করলেন এই অস্ত্র। পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পথ চলা শুরু হয় Mustafizur রহমানের। তবে প্রথমবার সবার সামনে নজরে আসেন ভারতের বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে। নিজের অভিষেকেই শিকার করেন পাঁচটি উইকেট। ঘরের মাঠে এই সিরিজে প্রথম দুই ম্যাচে এগারো উইকেট নিয়ে রেকর্ড করেন Mustafizur Rahman, যেখানে বেশিরভাগ সময়ই তার স্লোয়ার কাটারে বোকা বনে যান ব্যাটাররা। সম্প্রতি চেন্নাই সুপার কিংসের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে ক্যারিয়ারের শুরুর দিকের গল্প শুনিয়েছেন Mustafizur Rahman. সেখানে তিনি বলেন, কাটার আমার ন্যাচারাল, এটা কেউ আমাকে শেখায়নি। তবে এক সময় আমি জাতীয় দলে নেট বোলিং করছিলাম, তখন বিজয় ভাই আমাকে বলল, তুই কি স্লোয়ার করতে পারিস না? তখন আমি খুব জোরে বোলিং করতাম। তো এটা শোনার পর আমি স্লোয়ার কাটার করার চেষ্টা করি, তখন দেখি ভালোই ঘুরছে। সেখান থেকে আমার স্লোয়ার কাটার করার অভিজ্ঞতা শুরু হয়। আইপিএলের এবারের আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলছেন Mustafizur Rahman. আর এই দলের হয়ে খেলাটা তার স্বপ্ন ছিল বলে জানিয়েছেন এই বাঁহাতি পেসার। তিনি বলেন, যখন থেকে আমি আইপিএল খেলা শুরু করেছি তখন থেকেই স্বপ্ন ছিল চেন্নাইয়ের দলের হয়ে খেলার। এবার আমি চেন্নাই দলের ডাক পাওয়ার পর থেকে আমার ঘুম আসছিল না, এমনটাই জানিয়েছে বাংলাদেশি কাটার মাস্টার।